আমার স্নেহের ছাত্রছাত্রী, আজকে আমাদের ক্লাস হচ্ছে ক্লাস নাইন, ক্লাস এইট কষে দেখি নাইন, দশ নম্বর অঙ্ক, অর্থাৎ লাস্ট অঙ্কটা, নয় নয় নম্বর অধ্যায়ের একদম শেষের অঙ্কটা আজকে আমরা সলভ করব এই ক্লাসে। তো এখানে কি বলেছে অঙ্কটা দেখে নিই। দুটি সরল রেখাংশ পি কিউ আর এস, দেখো পি কিউ একটা সরল রেখাংশ আর আর এস আর একটা সরল রেখাংশ পরস্পরকে এক্স বিন্দুতে ছেদ করেছে, এক্স বিন্দুতে ছেদ করেছে, এমনভাবে ছেদ করেছে যাতে করে এক্স পি সমান সমান এক্স আর হয়। এক্স পি অর্থাৎ এই বাহুটা সমান সমান এক্স আর অর্থাৎ এই বাহুটা, এই দুটো বাহু সমান বলেছে, এক্স পি সমান সমান এক্স আর। আর কি বলেছে, কোণ P S X, P S X এই কোণটা কার সঙ্গে সমান, কোণ R Q X, R Q X এই কোণটার সঙ্গে সমান। তাহলে কি প্রমাণ করতে বলেছে, এই ত্রিভুজটা দেখো পি এক্স এস ত্রিভুজটা, পি এক্স এস ত্রিভুজটা আর কিউ এক্স ত্রিভুজটা, আর কিউ এক্স ত্রিভুজটা, এই যে দুটো ত্রিভুজ তৈরি করেছে এই ত্রিভুজ দুটো সর্বসম দেখাতে বলেছে। ওরা বলেই দিয়েছে দুটো শর্ত, এইটার সঙ্গে এটা সমান, এই কোণটার সঙ্গে এই কোণটা সমান। তাহলে আমাদের কি হচ্ছে, এই কোণটার সঙ্গে কি এই কোণটা সমান না? এই দুটো তো বিপ্রতীপ কোণ। ওরা দুটো শর্ত বলে দিয়েছে, বাহু দুটো সমান, এই কোণ দুটো সমান, আমরা আর একটা এক্সট্রা ইনক্লুড করলাম কি, এই দুটো বিপ্রতীপ কোণ। তাহলে আমরা তিনটে শর্ত পেয়ে গেছি, দুটো কোণ একটা বাহুর, তার মানে কি ত্রিভুজ দুটো সর্বসম। এটাই আমরা গুছিয়ে লিখি। প্রমাণ, ত্রিভুজ P Q P X S ও ত্রিভুজ আর কিউ এক্স থেকে পাই কোণ পি এস এক্স সমান কোণ আর কিউ এক্স, যেটা ওরা বলে দিয়েছে, এটা প্রদত্ত। আবার কি বলে দিয়েছে, এই যে এটা আবার কি বলে দিয়েছে, পি এক্স সমান সমান এক্স আর, পি এক্স সমান সমান এক্স আর, এটাও প্রদত্ত, পি এক্স সমান সমান এক্স আর। আমরা ইনক্লুড করছি পি এক্স এস সমান সমান কোণ আর এক্স কিউ, ব্র্যাকেটে লিখে দেব বিপ্রতীপ কোণ, ঠিক আছে? তার মানে একটা কোণ, একটা বাহু আর একটা কোণ, তার মানে কি অ্যাঙ্গেল সাইড অ্যাঙ্গেল শর্ত মেনে আমরা বলতে পারবো ত্রিভুজ দুটো সর্বসম, যেটা আমরা প্রমাণ করতে চেয়েছি। তাহলে এইটুকুই প্রমাণ, এই অঙ্কটা এখানেই শেষ।